নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। halloween এর কথা আগে শুনলেও USA তে এসে প্রথম halloween এর প্রস্তুতিটা চাক্ষুষ করলাম। গতকাল আমাদের প্রতিবেশী আমেরিকান ওনার অ্যাপার্টমেন্টের বারান্দাটি halloween এর জন্য ডেকোরেট করছিলেন বিকালবেলায়। অনেকক্ষণ ধরে অনেক যত্ন করে এই দরজা থেকে শুরু করে জানালাতে এবং দেওয়ালে, বারান্দার গ্রিলে সব জায়গায় উনি halloween টার বিভিন্ন যে জিনিসপত্র দিয়ে halloween এর decoration করেছিলেন। ওনার একটি বাচ্চা মেয়ে আছে, সেও খুব আনন্দ করছিল। সপ্তাহ দুয়েক আগে থেকেই দেখছি এইচবি স্টোরে halloween পামকিন বা কুমড়ো বিক্রি শুরু হয়ে গেছে। আরও অনেকের বারান্দাতেই দেখছি কুমড়োগুলি শুকাতে দেওয়া আছে। এই কুমড়োগুলির কাটিং করেই বিভিন্ন ধরনের যে রাক্ষসের মতো মুখ এবং তার ভিতরে ল্যান্টার্ন জ্বালানো হবে। halloween একত্রিশে অক্টোবর হলেও তার প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয়ে যায়। সাধারণত সামারের শেষে এবং উইন্টারের শুরুতে, মানে ফল সিজনে এই halloween সেলিব্রেশন হয়ে থাকে। সেদিন হিউস্টন জুতে গিয়েও halloween decoration আমি দেখতে পেয়েছিলাম। যেটুকু আমি জানতে পেরেছি, halloween ইউরোপিয়ানদের হাত ধরে USA তে এসেছিল। ইভিল স্পিরিট বা খারাপ আত্মা থেকে দূরে রাখতে এবং হারভেস্ট এবং ফসলকে সেলিব্রেট করার জন্যই এই halloween উৎসব হয়ে থাকে। এই halloween এর সময় অনেকেই ঘোস্ট বা হরর কস্টিউম পরে অনুষ্ঠানে পার্টিসিপেট করেন। আগে সাধারণত টার্নিপ বা মূলো ব্যবহার করে halloween এর ল্যান্টার্ন জ্বালা হলেও আমেরিকাতে সেটি এখন অবশ্যই কুমড়োতে পরিণত হয়েছে এবং বিভিন্ন আকৃতির বিভিন্ন সাইজের কুমড়োগুলিতে ভিতরে সমস্ত বীজ থেকে যা অংশ শাঁসের আছে সেটা বার করে নিয়ে সেখানে ল্যান্টার্ন জ্বালানো হয়। তাছাড়াও প্রত্যেকটি ঘরের সামনে নিজের সাধ্যমতো ইচ্ছামতো halloween decoration করার হয়, লাইটিং করা হয় এবং বেশ জাঁকজমকের সঙ্গেই halloween উৎসবটা এখানে পালিত হয়। এটি একটি অন্য ধরনের উৎসব, যেটা এখানে এসে তার একটা নির্যাস আমি অনুভব করলাম, তাই দু চার কথায় আপনাদের সবার সাথে ভাগ করার চেষ্টা করলাম। গত বছর ভাই লুইভেলিতে হওয়া halloween এর ছবি আমায় পাঠিয়েছিল, সেগুলোই এখানে আপনাদের সাথে ভাগ করে নিলাম। আরও একটি কথা পরিশেষে আমি বলতে চাই, এই halloween উৎসব এবং এখানকার যে ইতিহাস তার সাথে জড়িত সেটা দেখে আমার ভারতবর্ষের তথা বাংলার এবং দশেরা, দীপাবলি, ভূত চতুর্দশী প্রভৃতি অনুষ্ঠানের কথা মনে পড়ছিল। আমি যেন নিজেই কিছু কিছু মিল খুঁজে পাচ্ছিলাম। আসলে সব জায়গাতেই এভিল স্পিরিট বা অন্যায় বা অশুভ দমন, সেটাই হচ্ছে এই অনুষ্ঠানগুলোর প্রধান উদ্দেশ্য। আর তার সঙ্গে উদযাপন এবং একত্রিত হয়ে আনন্দ করার একটা লক্ষ্য রয়েই গেছে।
এখন সামনে দুর্গাপূজা, তারপর লক্ষ্মী পূজা, তারপর আসছে দীপাবলি। তখন আমাদের বাংলাও এবং তথা ভারতবর্ষও আলোয় আলোয় আলোকিত হবে এবং দশেরাতে অশুভ দমন করে আমরা সকলে একসাথে আনন্দ করব। এই বলেই আজকে শেষ করলাম। আমি সামান্য যেটুকু halloween সম্বন্ধে জানতে পেরেছি সেটাই আপনাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে।